সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ বাজে কোনো মন্তব্য করবেন না আজকের ভিডিওটা একটু অন্যরকম ইউনিক ভিডিও হবে সবাই শিখতে পারবেন টিনসেট গড়ের কাজ যে কতটা কঠিন আজকে আমি আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ আল্লাহ আবরিয়ান আসসালামু আলাইকুম নতুন একটি কাজের লেওয়ট নিতে আসলাম আজকে সর্বপ্রথম আমার জীবনের প্রথম আজকে আমি একটি টিনসেট বা ব্রিক্সের গড়ের কাজ করতে যাই যাচ্ছি যেটা কি রড রড ছাড়াই গড়গুলো হবে কোনো ফিলার হবে না সবগুলো ব্রিক্সেরই হবে তো আজকে আমি আপনাদেরকে বলে দেবো এখানে ঘরটা কত বড় হবে কিংবা কী কী করতে হবে তো দেখেন বিয়ে যদিও কাজটা ছোটো হয় না কেন টিন সেট ঘরের কাজগুলো কিন্তু করতে খুবই কঠিন খুব সাময়িক একটা কঠিন কাজ যে কাজগুলা আপনারা বিল্ডিং এর মতো লেআউট করে তার প্রতি করতে হয় যেমন আমরা কিন্তু তিনটা রুম দিয়ে তিনটা বেডরুম দিয়ে শুধু ঘরটা করব আর কোনো কিছু নাই বাথরুম কিছু নাই এই কারণে আমরা প্রথমত কিন্তু সুতা দিয়ে তিনটা রুমে লেআউট করে নিছি এখন যে লেআউট করার পর আমরা কি করব যেহেতু এখানে কোনো বেজ হবে না এই কারণে কিন্তু নিচে মাটি কেটে নিচে একটি ডালাই করে দেব আমরা আঠারো ইঞ্চি একটি ডালাই করার পর নিচে এক দুইটি পনেরো ইঞ্চি দেবো তারপর দশ ইঞ্চি দিয়ে আমরা বিটা করবো ইনশাল্লাহ আর দশ ইঞ্চি ইটের কলম তো হবে তার জন্য দেখেন আমরা নিচে কিন্তু দুইটি করে আমরা দুইটি দুইটি পাশের কাঞ্চে মার্চে নিচে যেটার থেকে আমরা সুতা ধরে কোদাল দিয়ে দাগ দিয়ে নিব আগে তারপর আমরা কাজগুলা করবো কারণ আপনারা যদি মাটিগুলা লেভেল করে কাটতে না পারেন তাহলে কিন্তু আপনাদের গড়টা বেশ কম হতে পারে তো টিনের গড়টা এতটা সহজ মনে করবেন না আমি কিন্তু প্রথমত মনে করতাম যে টিনের গড়গুলো মনে হয় খুবই সহজ এখন করতে যেয়ে দেখতেছি যে বিল্ডিং এর চাইতে টিনের গড়ের কাজগুলা কঠিন তবে আর চলেন কথা না বাড়িয়ে আমরা মূল কথায় চলে যাই আমরা শুধু এখানে আপনারা যদি কম বাজেটে এভাবে বিল্ডিং করতে চান রড ছাড়া তাহলে তিনটা রুম করতে গেলে আপনাদের কত হাজার ইট লাগবে আপনাদের বারো হাজার ইট লাগবে ছয় গাড়ি ভালো লাগবে এবং আর একশো আশি ব্যাগের মতো সিমেন্ট লাগবে তাহলে আপনারা তিনটি রুম দিয়ে উপরে টিন দিয়ে আপনাদের ঘরটা আপনারা সাজাতে পারবেন স্বপ্নের বাড়ি অনেকেরই স্বপ্ন থাকে যে এই ঘরগুলা করা তবে বিভার্স আরেকটা কথা কিন্তু আপনাদেরকে আমরা বলতে চাই যদিও আপনারা টিন সেট ঘর করেন তবুও কিন্তু সামনে দিয়ে দুটি বারিন্দা দিবেন তাহলে আপনাদের ঘরটা দেখতে সুন্দর লাগবে অবশ্য আমাদের ঘরের কোনো সামন দিকে বারিন্দা নাই না থাকার কারণে আমরা ঘরটা তেমন একটি সুন্দর করতে পারবো কিনা জানি না তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন ঘরটা সুন্দর করে সাজিয়ে দিতে পারি কারণ প্রত্যেকটা মেস্তের স্বপ্ন থাকে একটা বাড়ি সুন্দর করে সাজানো তো আর যদি আজকের ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটা না দেখে কেউ বাজে কোনো মন্তব্য করবেন না আপনাদের কাছে অনুরোধ থাকলো আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন আমরা আপনাদের জন্য সব সময় দোয়া কামনা করি আর সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আর আমাদের চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম как <Cette> как